আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের একটি বোর্ড প্রশ্ন সমাধান করব যেটা দুই হাজার পঁচিশ সালে এসেছে। তো চলো আমরা দেখি আসলে বোর্ড প্রশ্ন হিসেবে কী কী আছে এবং সেই প্রশ্নগুলো কীভাবে সমাধান করা যায়। তো আমরা এবার সমাধান করতে যাচ্ছি যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি প্রশ্ন। এখানে বলতেছে দেখো যে বিকার এতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের zero point two five mole পাঁচশো মিলিলিটার দ্রবণ আছে। দুইটা বিকার আমাদেরকে কল্পনা করতে বলা হচ্ছে, একটার মধ্যে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের zero point two five mole পাঁচশো মিলিলিটার। আচ্ছা, অন্য একটি বিকার বিতে zero point three two five molar সাতশো মিলিলিটার নাইট্রিক অ্যাসিড আছে। আচ্ছা, তো আমরা এখান থেকে তথ্যগুলো পাচ্ছি। অ্যাসিডের নাইট্রিক অ্যাসিডের জলীয় দ্রবণ নেওয়া হলো। সো একটার মধ্যে আছে ক্ষার এবং একটার মধ্যে আছে অ্যাসিড এবং দুইটার পৃথক পৃথক তথ্য আমাদেরকে দেওয়া হচ্ছে। এবার দেখো প্রশ্নগুলো, আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে? তাহলে আমরা জানি যে কোনো একটি পরমাণুর ভর একটি কার্বন বারো আইসোটোপের পরমাণু ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে ওয়ান বাই টুয়েলভ অংশের অনুপাতকে ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলে, ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলে। অর্থাৎ সহজ হিসাব, কোনো মৌলের একটা পরমাণুর ভর একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে কত গুণ ভারী, এই কত গুণ ভারী বা কত গুণ ই, সেটাকেই বলা হয় ওই মৌলের জন্য আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, গেল এটা। উৎপাদের শতকরা পরিমাণ বলতে কি বোঝায় দেখো, উৎপাদের আচ্ছা উৎপাদের শতকরা পরিমাণ বলতে বোঝানো হয় যে বিক্রিয়ায় প্রাপ্ত উৎপাদের পরিমাণ। তো আমরা এখানে আসলে একটা কথা চাইলে অ্যাড করতে পারি, প্রকৃত উৎপাদ, ঠিক আছে। সো বিক্রিয়ায় প্রাপ্ত প্রকৃত উৎপাদ, এই যে বিক্রিয়ায় প্রাপ্ত প্রকৃত বিক্রিয়ায় প্রাপ্ত প্রকৃত উৎপাদের পরিমাণ ডিভাইডেড বাই বিক্রিয়া থেকে হিসাবকৃত উৎপাদের পরিমাণ। সো এখান থেকে দুইটা জিনিস আমাকে কনসিডার করতে হবে, একটা হচ্ছে বিক্রিয়ায় প্রাপ্ত প্রকৃত উৎপাদের পরিমাণ নাম্বার ওয়ান, আর একটা হচ্ছে বিক্রিয়া থেকে হিসাবকৃত উৎপাদের পরিমাণ। মানে আমি একটা হচ্ছে প্রকৃতপক্ষে পাবো, অ্যাকচুয়ালি প্রকৃত পক্ষে কতটুকু পাবো, আর একটা হচ্ছে আমি বিক্রিয়া থেকে হিসাব করে যেটা পাবো। সো এই দুইটার অনুপাতকে একশো দিয়ে গুণ করলে শতকরায় প্রকাশ করলে যেটা হয় সেটাই হচ্ছে আসলে উৎপাদের শতকরা পরিমাণ। আচ্ছা, সো এটাও এটা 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 এটাও কমপ্লিট হয়ে গেল আমাদের, যে প্রকৃত উৎপাদ ডিভাইডেড বাই অ্যাকচুয়াল যেটা পাই সেটা। তিন নাম্বার কি বলছে দেখো, যে বিকার এ তে দ্রবের মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো। এই যে আমাদের বিকার এ, বিকার এ তে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের zero point two five mole zero point two five mole পাঁচশো মিলিলিটার দ্রবণ আছে, এখানে মোট পরমাণুর সংখ্যা আমাকে হিসাব করতে বলা হচ্ছে। তো দেখো এটার গ নাম্বারটা আমরা এখান থেকেই একটু বুঝে নিব, কারণ এটা গ নাম্বারটা মানে আমরা খুব সহজ সিস্টেমে করেছি, গ নাম্বারটা প্রশ্নের অ্যান্সারটা আমরা খুব সহজে করেছি। তাহলে ফার্স্টে আসো, এখান থেকে কি কি তথ্য বের করা যাচ্ছে। তো এন, এন বলতে মোল সংখ্যা, তো মোল কত আছে zero point two five mole, R number of Avogadro কত six point zero two three ten to the power twenty three. তাহলে ফার্স্টে আমরা এই দুটো নিলাম। এবারে আমাদের একটা সূত্র আছে দেখো, যে আমরা জানি যে এন সমান সমান এন বাই এন, অর্থাৎ কোনো পার্টিকুলার অণুর সংখ্যা ডিভাইডেড বাই কি Avogadro number is equals to কি মোল সংখ্যা, অর্থাৎ মোল সংখ্যা is equals to particular অণুর সংখ্যা divided by number of Avogadro.
তাহলে আর আর যদি আমরা গুণ করি দেখো, তাহলে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, সেখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এন is equals to কি হবে? এন ইন্টু এন। তাহলে এখান থেকে আমরা এন পাচ্ছি one point zero five ten to the power twenty three এতটি কি? এতটি অণু, এতটি অণু আমরা এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে অণু পাচ্ছি কতটি? এতটি। আচ্ছা গেল এইটুকু। এবারে সুতরাং এই কথাটা লিখতেছে দেখো, বিকার এ তে অণুর সংখ্যা one point zero five ten to the power twenty three এতটি। এবারে আসো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরমাণুর সংখ্যা, পরমাণু আছে কতটি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে কয়টা পরমাণু আছে? তো দেখো এই যে নাইট্রোজেন আছে কয়টা? একটা, হাইড্রোজেন চারটা, তাহলে চার এক কয়টা হয়? পাঁচ, পাঁচ আর দুই কত হয়? সাত। তাহলে এই যে নাইট অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে মোট পরমাণু আছে সাতটা, মোট পরমাণু আছে সাতটা। তাইলে বিকার এ তে মোট পরমাণুর সংখ্যা, এই যে তুমি অণু পেয়েছো, এই যে আমরা এতগুলো অণু পেয়েছি, এতগুলো অণু আমরা পেয়েছি, তাহলে এই অণু আছে কতগুলোর মধ্যে? এতটি পরমাণুর মধ্যে। সুতরাং এটাকে এই অণুর সংখ্যাকে সেভেন দিয়ে গুণ দেবো। কেন আমরা সেভেন দিয়ে গুণ দেবো? প্রশ্নে কি জানতে যাচ্ছে? পরমাণুর সংখ্যা। সো যদি আমাদেরকে প্রশ্নে অণুর সংখ্যা জানতে চাইতো, যদি আমাদেরকে প্রশ্নে অণুর সংখ্যা বের করতে বলতো, অণুর সংখ্যা জানতে চাইতো, তাহলে এইটাই আমাদের অ্যান্সার ছিল one point zero five ten to the power twenty three, এইটাই আমাদের ফাইনাল অ্যান্সার ছিল। কিন্তু প্রশ্নে আমাদেরকে জানতে চাইছে পরমাণুর সংখ্যা, তাহলে অণুর সংখ্যাকে গুণ দিব কত দিয়ে? যতগুলো পরমাণু আছে, যতগুলো পরমাণু আছে সেই সংখ্যা এবং অণুর সংখ্যা গুণ করলে যেটা ফলাফল আসবে সেইটা হবে আমাদের পরমাণু সংখ্যা। সো পরমাণু সংখ্যা কত? One point zero five four ten to the power twenty four এতটি। তাহলে বলা যায় যে দ্রবণ এক, দ্রবণ একে আমাদের মোট পরমাণু আছে কতটি? One point zero five four into ten to the power twenty four এতটি, one point zero five four into ten to the power twenty four এতটি। সো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদের জন্য কি বলেছে, আচ্ছা খেয়াল করো, ঘ নাম্বার প্রশ্নে বলেছে যে উদ্দীপকের দ্রবণদ্বয়ের মিশ্রণে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই যে আমরা দ্রবণদ্বয়কে মিশ্রিত করতেছি, এখান থেকে আসলে কতটুকু লবণ পাবো? কেননা দেখো এই দ্রবণের একটা হচ্ছে অ্যাসিড এবং আরেকটা হচ্ছে ক্ষার, তাহলে অ্যাসিড এবং ক্ষারের মিশ্রণে কি পাওয়া যায়? লবণ পাওয়া যায়। তাহলে আসলে অ্যাকচুয়ালি কতটুকু লবণ তৈরি হবে সেটা এখন আমাকে এখান থেকে আইডেন্টিফাই করতে হবে। তো চলো আমরা দেখি এখান থেকে আসলে কতটুকু লবণ উৎপন্ন করা যায়। তো আমাকে এখানে কিন্তু লিমিটিং বিক্রিয়কের স্টেপ হয়ে এগুলো বের করতে হবে। সো আমরা অনেকগুলো স্টেপ এখানে ফলো করব, সেগুলো অবশ্যই আমাদেরকে প্রপারলি ফলো করতে হবে, মনে রাখতে হবে। তাহলে ফার্স্টে দেখো এখানে কি বলছে, ফার্স্টে বিক্রিয়া ঘটাচ্ছি ammonium hydroxide nitric acid. Ammonium হাইড্রোক্সাইডকে দুই ভাগে ভাগ করো, এখানে পাচ্ছ কি অ্যামোনিয়াম মূলক আর হাইড্রোক্সিল মূলক। নাইট্রিক অ্যাসিডকে দুই ভাগে ভাগ করো, কি পাচ্ছ হাইড্রোজেন আয়ন আর নাইট্রেট আয়ন। আচ্ছা এবার হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন খেয়াল করো, হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন পরস্পর বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? এইচ টু ও বা পানি উৎপন্ন করতেছে। আর অ্যামোনিয়াম আর নাইট্রেট আয়ন, অ্যামোনিয়াম আর নাইট্রেট আয়ন পরস্পর বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? Ammonium nitrate, ammonium nitrate. So এই যে অ্যামোনিয়াম নাইট্রেট আমরা পেয়েছি, এই অ্যামোনিয়াম নাইট্রেট হচ্ছে আমাদের লবণ, এই যে এইটা এটা হচ্ছে আমাদের কি লবণ, আর এই হচ্ছে আমাদের এইচ টু ও পানি। সো লবণ এবং পানি উৎপন্ন হয়েছে। তাহলে বিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড লাগতেছে ওয়ান মোল, নাইট্রিক অ্যাসিড লাগতেছে কত মোল? ওয়ান মোল। তাহলে আমরা এখন এদের পরিমাণটা বের করতে পারি। এটা পরিমাণ বলতে আণবিক ভর, আমরা জানি ওয়ান মোলের আণবিক ভরই হচ্ছে তার পরিমাণ। সো নাইট্রিক অ্যাসিডের পরিমাণ কত পাচ্ছি আমরা? নাইট্রিক অ্যাসিডের পরিমাণ পাচ্ছি তেষট্টি গ্রাম, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ পাচ্ছি পঁয়ত্রিশ গ্রাম। এখন এই দুটো কি বলতো? মূলত এই যে দুইটা আমরা বের করলাম বা তিনটে আমরা বের করলাম, এই সবগুলো কিন্তু আণবিক ভর, সবগুলো হচ্ছে এদের আণবিক ভর আমরা এখান থেকে নিয়েছি। আণবিক ভরের সাহায্যে আমরা পরিমাণটা নির্ণয় করেছি। সো নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা পেয়েছি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা পেয়েছি, আর অ্যামোনিয়াম নাইট্রেটের পরিমাণটা পেয়েছি। আচ্ছা, এবারে আসো উদ্দীপক থেকে পাই, খেয়াল করো। এবারে আসো আমরা উদ্দীপক থেকে পাই কি? উদ্দীপক থেকে পাচ্ছি, দেখো আমরা উদ্দীপকটা আবার একটু যাচ্ছি, কি আছে দেখো উদ্দীপক আমাদের তথ্য আছে zero point two five mole, এটা কিন্তু মোল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, আর বিকার বি এর জন্য আছে হচ্ছে ঘনমাত্রা মোলার, আর আর সাতশো মিলিলিটার হচ্ছে আয়তন। তো আমরা এখন এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমরা এখানকার উদ্দীপক থেকে প্রাপ্ত তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমরা এই পরিমাণটা বের করব। সো নাইট্রিক অ্যাসিড, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আছে কত mole? Zero point two five mole. তোমরা জানো যে আমরা মোল থেকে যদি পরিমাণ বের করতে চাই আণবিক ভর দ্বারা গুণ দেই। আমরা মোল থেকে পরিমাণ বের করতে চাইলে মোল থেকে পরিমাণ বের করতে চাইলে কি করি? আণবিক ভর দিয়ে গুণ দেই। সো এখান থেকে zero point two five into thirty five, এখান থেকে পাচ্ছি আমরা eight point seven five gram. তো আণবিক ভর দিয়ে আমরা গুণ দিলাম। নেক্সট কি হচ্ছে দেখো, নেক্সট হচ্ছে নাইট্রিক অ্যাসিড। খেয়াল করো নাইট্রিক অ্যাসিড, এই নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা তো দেওয়া নাই, কিন্তু তথ্য দেওয়া আছে। সো আমরা জানি ওই যে S V M is equals to এক হাজার ডাব্লিউ, এখান থেকে আমরা নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা বের করতে পারি W H N O three is equals to S V M by এক হাজার। ঘনমাত্রা কত নাইট্রিক অ্যাসিডের? Zero point three two five, আয়তন কত সাতশো, আণবিক ভর কত তেষট্টি, divide by one hundred. So nitric অ্যাসিডের পরিমাণটা পাচ্ছি আমরা চোদ্দো দশমিক ডাবল থ্রি টু ফাইভ, চোদ্দো দশমিক ডাবল থ্রি টু ফাইভ। তো আমরা এই পরিমাণটা পেলাম উদ্দীপক থেকে, যে উদ্দীপক থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আছে eight point seven five gram আর নাইট্রিক অ্যাসিড আছে চোদ্দো দশমিক double three two five gram. So এইটুকু আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট আমরা এখান থেকে এই পার্টগুলো কমপ্লিট করতে পারবো। আমরা এভাবে কম্পেয়ার করে কমপ্লিট করব যে পঁয়ত্রিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে তেষট্টি গ্রামের সাথে, বা তেষট্টি গ্রাম পঁয়ত্রিশ গ্রামের সাথে বিক্রিয়া করে, যেভাবে শুরু করো না কেন দুইটাই সঠিক, যার যেভাবে ইচ্ছে সে সেভাবে স্টার্ট করতে পারো। তো আমরা তাহলে এখন এটাকে একটু ছোট করে নেই, নিয়ে দেন আমরা কম্পেয়ার করে দেখো কি বলতেছি যে তেষট্টি গ্রাম নাইট্রিক অ্যাসিড, তেষট্টি গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে কত গ্রামের সাথে? পঁয়ত্রিশ গ্রাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তেষট্টি গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে পঁয়ত্রিশ গ্রাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে, সুতরাং এক গ্রাম। আর এই যে প্রশ্নে আমাদেরকে উদ্দীপকে আমাদেরকে যেটা বলা হয়েছিল যে চোদ্দ দশমিক তেত্রিশ পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করবে কত গ্রামের সাথে? সো পঁয়ত্রিশ ইন্টু চোদ্দ দশমিক তেত্রিশ পঁচিশ ডিভাইড বাই তেষট্টি, এই যে পঁয়ত্রিশ যাবে উপরে, চোদ্দ দশমিক তেত্রিশ পঁচিশ আসবে ওটা উপরে থাকবে, ডিভাইড বাই তেষট্টি, এখান থেকে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। সো আমরা এখান থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ পাচ্ছি কত? Seven point nine six two five gram ammonium হাইড্রোক্সাইডের সাথে এইটুকু বিক্রিয়া করে। অর্থাৎ তুমি যদি বলতে চাও যে চোদ্দো দশমিক তেত্রিশ পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড যদি আমরা নেই, তাহলে আমার সেখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড লাগবে seven point nine six two five gram ammonium hydroxide আমার লাগবে, যদি আমরা কম্পেয়ার করি। আর এই পরিমাণটা কোন জায়গা থেকে এসেছে? এই পরিমাণটা এসেছে আমার প্রশ্ন দেওয়া ছিল বা উদ্দীপকে দেওয়া ছিল। সো এই উদ্দীপকে দেওয়া ভ্যালুর সাথে আমরা কম্পেয়ার করে দেখলাম যে কতটুকু আমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন হচ্ছে। তো এখন কি লেখা আছে দেখো, কিন্তু বিক্রিয়া স্থলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আছে এইট পয়েন্ট সেভেন ফাইভ। খেয়াল করো আমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন কত? সেভেন পয়েন্ট নাইন সিক্স, প্রয়োজন হচ্ছে সেভেন পয়েন্ট নাইন সিক্স, আর দেওয়া আছে কত? এইট পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে যতটুকু প্রয়োজন তার থেকে কি বেশি দেওয়া হচ্ছে না অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা? তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা প্রয়োজন তুলনায় বেশি আছে, তাহলে আমার নাইট্রিক অ্যাসিড এখানে কি লিমিটিং বিক্রিয়ক না? লিমিটিং বিক্রিয়ক কি হয়? যার পরিমাণটা কম থাকে, যার পরিমাণটা কম থাকে সেই হয় তোমার লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখানে কি আছে? নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা কম আছে, তাহলে নাইট্রিক অ্যাসিড এখানে লিমিটিং বিক্রিয়ক, কেননা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা বেশি আছে। আচ্ছা, তো নাইট্রিক অ্যাসিড যদি লিমিটিং বিক্রিয়ক হয়, তাহলে এখন নাইট্রিক অ্যাসিডের সাথে সম্পর্ক হবে কার? নাইট্রিক অ্যাসিডের সাথে সম্পর্ক হবে তোমার এই সোডিয়াম নাইট এই অ্যামোনিয়াম নাইট্রেট মানে লবণের যে লিমিটিং বিক্রিয়ক হবে তার সাথে লবণের সম্পর্ক হবে। সো আমরা এখন সেই কাজটাই করবো। দেখো এই যে তেষট্টি গ্রাম, আচ্ছা এটা না, এরপরটা তেষট্টি গ্রাম নাইট্রিক অ্যাসিড থেকে লবণ তৈরি হয় আশি গ্রাম। এই যে লবণের আণবিক ভর হচ্ছে আশি, এক গ্রাম থেকে কত আর চোদ্দ দশমিক তেত্রিশ পঁচিশ গ্রাম থেকে কত, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি আঠারো দশমিক দুই গ্রাম। তাহলে বলা যায় যে এই বিক্রিয়া থেকে আমরা লবণ পাবো কতটুকু? আঠারো দশমিক দুই গ্রাম। তাহলে এখানে কিন্তু অনেকগুলো স্টেপ কাজ করতে হবে। নাম্বার ওয়ান, বিক্রিয়া কমপ্লিট করবা, বিক্রিয়াটা ব্যালেন্স করবা, বিক্রিয়াটা থেকে পরিমাণ বের করবা। নাম্বার টু, উদ্দীপক থেকে সবগুলোর পরিমাণ পৃথক পৃথকভাবে বের করে নিবা। নাম্বার থ্রি, ঐকিক নিয়মের মাধ্যমে বের করবা যে কোনটি তোমার লিমিটিং বিক্রিয়ক। আর নাম্বার ফোর, যেইটা তোমার লিমিটিং বিক্রিয়ক হবে ওই লিমিটিং বিক্রিয়কের সাথে তোমাকে যেই উৎপাদের কথা বলা হবে ওর সাথে আমরা কম্পেয়ার করবো। কম্পেয়ার করে যেটা ফলাফল আসবে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে আমি আশা করতেছি এই চারটে স্টেপ তোমরা এই ম্যাথের জন্য বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নাই। তো তাহলে আমরা এরকম ইজি কেমিস্ট্রি বইয়ের সবগুলো পার্টই কিন্তু তোমাদের জন্য ঠিক সেমভাবে ব্যাখ্যা করে দিয়েছি, ব্যাখ্যা করে দিচ্ছি, যাতে করে শিক্ষার্থীরা যেন একদম ঘরে বসে পুরো পার্টটুকু যেন বুঝতে পারে, তাদের জন্য কোনো সমস্যা না থাকে। তো তাহলে আজকের এই পর্বটা আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।